গত এগারো বছরের অমৃতকালে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের জন্য কাজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে বিকাশের নতুন যাত্রা নিয়ে কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এরকমটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমি বলবো যে এই এগারো বছর আমাদের অমৃতকাল। উনি বারবার বলছেন যে আমাদের এই যে ভারতের যে অবস্থান, সেই অমৃতকাল, সেটা সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের জন্য উনি কাজ করবেন। যেরকম বলা তেমনি কাজ। প্রতিটা স্কিম যাই করে, যাই করছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ গরিব মানুষদের জন্য, অন্তিম ব্যক্তি পর্যন্ত যেসব কাজ, তাদের আর্থসামাজিক উন্নয়নের বিষয়ে মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো আগে মুখে বলা হতো, কিন্তু আমরা দেখেছি কাজের মাধ্যমে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আজকে এই বিকশিত ভারতের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বের যে সরকার, যেভাবে সমর্পণের যে ভাবনা নিয়ে উনি কাজ করছেন, সত্যি সেটা প্রশংসার দাবি রাখে। আজকে একটা নতুন যে বিকাশের নতুন এক যাত্রা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি। একটা নতুন একটা মানে রোড উনি আমাদের সামনে রেখেছেন।
ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে অমৃতকাল, যা তৈরি করেছে আগামী প্রজন্মের জন্য শক্তিশালী ভিত্তি। সীমা সুরক্ষা, টেকনোলজি, অর্থনীতি, কৃষি অর্থাৎ সার্বিক ক্ষেত্রে যে নতুন দিশা দেখিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দিশাতেই কাজ করছে ত্রিপুরা সরকারও বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সময় কম কিন্তু কাজ বেশি, সময়ের আগে আমাদের দৌড়তে হবে এবং আমরাও আমাদের রাজ্যে বা আমাদের অন্যান্য যেসব রাজ্যগুলো আছে, ভারতীয় জনতা পার্টি বা এনডিএ সরকারের যে রাজ্যগুলো আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনকে সামনে রেখে আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা নিজে নিজেরাও দেখছেন যে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের কাজ করতে হয়। আমাদের যেমন পার্টির যারা আছেন, পার্টিতে যারা যুক্ত আছেন, এখানে মাননীয় সভাপতি আছেন, উনিও যেভাবে কাজ করছেন ওনার টিমকে নিয়ে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী, আমিও আমার টিমকে নিয়ে আমি চেষ্টা করছি কিভাবে কাজ করা যায়। এখানে রাস্তাঘাট, এখানের আইন শৃঙ্খলাই বলুন, সব দিকে মানুষের নিরাপত্তাই বলুন, সব দিকে আমরা কিন্তু সেইভাবে কাজ করছি। আজকে বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত এবং সংকল্প থেকে সিদ্ধি, এই কথাগুলো কিন্তু কথার কথা না।
এগুলো কিন্তু আজকে আমরা দেখছি এটা একটা কার্যকাল হিসাবে ভারতবর্ষের ইতিহাসে সেটা আমরা বলবো যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আমি নিশ্চিত আগামী দিনে ভারতবর্ষের ইতিহাস যখন নেক্সট জেনারেশন মানুষ দেখবে যে কিভাবে অমৃতকালে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এই সরকার চলেছে। আমরা শুধু প্রধানমন্ত্রীজি শুধু এমন কাজ করছেন না যে এই কাজগুলো খালি করা, একটা ফাউন্ডেশন উনি তৈরি করতে পেরেছেন, একটা ভিত্তি, স্ট্রং ফাউন্ডেশন ভারতবর্ষের আগামী প্রজন্মের জন্য উনি কাজের মাধ্যমে এই আমাদের যে এনডিএ নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেটা কিন্তু উনার যে কার্যকালে সেটা কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আজকে এখানে আগে আমরা দেখতাম সীমা সুরক্ষিত থাকতো না, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে সীমা সুরক্ষিত হয়েছে, অর্থ ব্যবস্থাকে মজবুত করেছে এবং টেকনোলজিকে উনি কিভাবে উপয়োগ করতে হয় সেটা কিন্তু আমাদেরও এখন আজকের তারিখও আমাদের মানে শিখতে হয়। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আমরা যদি বলি যে কোন জায়গায় উনি আমাদের মার্গদর্শন করাচ্ছেন, আজকে এগ্রিকালচারেই বলুন, হেলথ সেক্টরেই বলুন, সব জায়গায় বলছেন যে যে ফাইভ জিকে সামনে রেখে ফাইভ জির সহযোগিতা এই যে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেগুলোকে নিয়ে এগ্রিকালচারে কিভাবে সেটাকে ব্যবস্থা করা যায়, সব দিকে আমাদের কাজ চলছে।
উল্লেখ করা যেতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের এগারো বছর পূর্তির পাশাপাশি তৃতীয় মোদী সরকারের এক বছর পূর্তিও হয়েছে সোমবার। এক্ষেত্রে গত এগারো বছরের নরেন্দ্র মোদী সরকারের সাফল্যের বিভিন্ন দিকগুলি নিয়ে দেশব্যাপী প্রচার অভিযান সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় জনতা পার্টি। দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো সরকার গঠন করার পর দুই হাজার চব্বিশ সালে তৃতীয়বারের মতো সরকার গঠন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, News Now.